আমার মনের মধ্যে একটা প্রশ্ন উকি দেয় রে মা, তুমি কি আমার প্রশ্নটার উত্তর দিতে পারবে কিনা? সঙ্গে সঙ্গে মা ডাকতে বলে, সঙ্গে সঙ্গে মা ডাকতে বলে, ইব্রাহিম বলো, তোমার কোন মনের মধ্যে তোমার প্রশ্ন জেগেছে? তুমি তো ছোট্ট মানুষ, এখনো পর্যন্ত পরিপক্ক হও নাই, কোন প্রশ্ন তোমার মনের মধ্যে উকি দিয়েছে? সঙ্গে সঙ্গে ইব্রাহিম ডাকতে বলে, মা তোমার কাছে জানতে চাই, আমি ইব্রাহিম এই যে ছোট্ট মানুষ, আমার রব কি, আমার মালিক কে, আমার সৃষ্টিকর্তাকে, তার সম্পর্কে আমি একটু তোমার কাছে জানতে চাই। সঙ্গে সঙ্গে মা ডাক দিয়ে বলে, মনে মনে ভাবে এমন ক্রিটিক্যাল প্রশ্নের সম্মুখীন তো জীবনে কোনোদিন হই নাই। বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে মা ডাক দিয়ে বলে, তুমি ছোট্ট মানুষ বুঝতে পারবে না। ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, মা আমাকে বলতেই হবে। তারপরে মা বলে, যেহেতু আমি তোমাকে পেটে ধারণ করেছি, সুতরাং আমি তোমার সৃষ্টিকর্তা। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত ছাপ্পান্ন আয়াতের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দেন, লা ইকরাহা ফিদ-দ্বীন, দুনিয়াতে দ্বীনের মধ্যে কোনো জবরদস্তি নাই। যেই মানুষটি ইসলামটাকে ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করবে, তাকে তোমরা শপথ করে নিবা, তাকে তোমরা সঁপে নিবা। আর ইসলাম ধর্ম গ্রহণ করানোর ক্ষেত্রে কারো উপরে কোনো জবরদস্তি করা যাবে না। এরপরে আল্লাহ বলেন, অত্তাবায়্যানার রুশদু মিনাল গায়্, অর্থাৎ হিদায়াতের পথ, ভ্রষ্টতার পথ থেকে হিদায়াতের পথটা আল্লাহ রাব্বুল আলামিন সুগম করে দিয়েছেন, পরিষ্কার করে দিয়েছেন। কোনটা গুমরাহির পথ, কোনটা হিদায়াতের পথ আমার আপনার সামনে পরিষ্কার নাকি অস্পষ্ট? আরো জোরে বলেন, পরিষ্কার নাকি অস্পষ্ট? আমরা জানি না কোনটা তাগুত, আমরা জানি না কোনটা তাগুত, আমরা জানি না কোনটা আল্লাহ ব্যতীত দুনিয়ার মানব রচিত তন্ত্র মন্ত্র, এটা জানি কি জানি না? আরো জোরে বলেন, জানি কি জানি না? এইটা জানার নামই হলো আমার আপনার তাগুত সম্পর্কে পরিষ্কার ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বললেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, এই জায়গায় আয়াতের মধ্যে আল্লাহ সর্বপ্রথম বললেন ফামান ইয়াকফুর বিত্তাগুত, দুনিয়ার জমিনে যত তাগুত রয়েছে, দুনিয়ার জমিনে যত শয়তানি গোমরাহির পথ রয়েছে, আল্লাহ ব্যতীত যাদের শরীক স্থাপন করা হয়, আল্লাহ ব্যতীত যাদের ইবাদত করা হয়, এই সকল তাগুতকে সর্বপ্রথম তোমরা অস্বীকার করো, তাদের কাফের হও। এরপরে তোমরা কি করো? ওয়ায়ুমিন বিল্লাহ, এরপরে আমি আল্লাহর প্রতি তোমরা ঈমান আনো। সুতরাং আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনার আগে দুনিয়ার সকল তন্ত্র মন্ত্রকে অস্বীকার করে তারপরে ঈমান আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র তাই নয়, ওয়ায়ুমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল ওয়াসকা লা ফিসামা লাহা। আর যেই শ্রেণীর মানুষ দুনিয়ার সমস্ত তাগুতকে অস্বীকার করার মাধ্যমে, কুফরি করার মাধ্যমে, তাগুতের সঙ্গে তাগুতকে অস্বীকার করার পরে আল্লাহর প্রতি যেই বান্দাগুলো ঈমান আনবে, তার ঈমানের দৃঢ়তা, তার ঈমানের দৃঢ়তা কোন পর্যায়ে চলে আসবে? আল্লাহ বলেন তাদের ঈমানটা এমন রোষ, এমন পাকা শক্ত রশির মতো হয়ে যাবে, লান ফিসামা লাহা, যা কখনোই কোনো অবস্থাতেই অস্তমিত যাবে না, ধ্বংস হবে না। আর আল্লাহ বলেন ওয়াল্লাহু সামিউন আলিম, আর আমি আল্লাহ এই সকল কর্মকাণ্ড কিন্তু সব বিষয়ে অজ্ঞত নই, আমি আল্লাহ সর্বজ্ঞ বিষয়ে আমি কিন্তু সব ঠিকই পাচ্ছি, আমি কিন্তু সব বুঝতে পারি বান্দার বিষয়ে। এই জায়গা থেকে বোঝা যায়। তারপরে যদি আমি আপনি দলিলের দিকে তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমতাহিনার চার নম্বর আয়াতের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথোপকথনটাকে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা'a ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া ক্বাদ বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদাহু। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, স্মরণ করো সেই সময়ের কথা। কোন সময়ের কথা? যেই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট্ট অবস্থায় শিশু পয়গম্বর, শিশু পয়গম্বর ইব্রাহিম দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে আমি আপনি কিন্তু সকল মানুষ জানে, নমরুদ তিনি কিন্তু আগে থেকেই বুঝতে পারছিলেন না। নমরুদ যখন তার শাসন ব্যবস্থা চালাচ্ছিলেন, এমন সময় পাদ্রীদের থেকে জানতে পারে, নমরুদকে জানানো হয় এই শতাব্দীতে এমন একজন সন্তানের জন্ম হবে যেই সন্তান তোমার সমস্ত রাজত্বটাকে ধ্বংস করে দিয়ে তোমাকে পথের ফকির বানায় দেবে। সঙ্গে সঙ্গে নমরুদ কি করেছে? নমরুদ সঙ্গে সঙ্গে বলল, আগামী এক বছর, এই এক বছরের মধ্যে পৃথিবীতে যত শিশু আসবে সমস্ত শিশুকে তোমরা হত্যা করে ফেলবে। আর এই এক বছরের মধ্যে কোনো স্বামী স্ত্রী একসঙ্গে বসবাস, একসঙ্গে থাকা যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে পাঠাবেন, নমরুদ কি ঠেকানোর ক্ষমতা রাখে নাকি? আরো জোরে বলেন, নমরুদ কি ঠেকানোর ক্ষমতা রাখে? রাখে নাই, রাখতে পারে নাই, দুনিয়াতেও পারে নাই, আখিরাতেও পারবে না। তার অনুসারী যারা রয়েছে তারাও এই কোরআনের ইসলামের ধ্বনিটাকে, কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুর্বিষহ বিষয়ের মধ্যে, অবস্থার মধ্যে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলেন। এই কাহিনী আমি আপনি সকলে জানি, আমি কাহিনীর দিকে যাব না, তাফসীরের দিকে আসে। এক পর্যায়ে ইব্রাহিম পয়গম্বর বড় হয়, বড় হওয়ার সঙ্গে সঙ্গে একদিন ঘুমের মধ্যে, ঘুমের কোলে মাকে ডাক দিয়ে বলে, মা, আমার আমার মনের মধ্যে একটা প্রশ্ন হয়েছে, আমার মনের মধ্যে একটা প্রশ্ন নাই রে মা, তুমি কি আমার প্রশ্নটার উত্তর দিতে পারবে কিনা? সঙ্গে সঙ্গে মা ডাকতে বলে, সঙ্গে সঙ্গে মা ডাকতে বলে, ইব্রাহিম বলো, তোমার কোন মনের মধ্যে তোমার প্রশ্ন জেগেছে? তুমি তো ছোট্ট মানুষ, এখনো পর্যন্ত পরিপক্ক হও নাই, কোন প্রশ্ন তোমার মনের মধ্যে উকি দিয়েছে? সঙ্গে সঙ্গে ইব্রাহিম ডাকতে বলে, মা তোমার কাছে জানতে চাই, আমি ইব্রাহিম এই যে ছোট্ট মানুষ, আমার রব কি, আমার মালিক কে, আমার সৃষ্টিকর্তাকে, তার সম্পর্কে আমি একটু তোমার কাছে জানতে চাই। সঙ্গে সঙ্গে মা ডাক দিয়ে বলে, মনে মনে ভাবে এমন ক্রিটিক্যাল প্রশ্নের সম্মুখীন তো জীবনে কোনোদিন হই নাই। বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে মা ডাক দিয়ে বলে, তুমি ছোট্ট মানুষ বুঝতে পারবে না। ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, মা আমাকে বলতেই হবে। তারপরে মা বলে, যেহেতু আমি তোমাকে পেটে ধারণ করেছি, সুতরাং আমি তোমার সৃষ্টিকর্তা। বলুন নাউজুবিল্লাহ। এরপরে ইব্রাহিম ডাক দিয়ে বলে, মা আমি যেহেতু তোমার পেটের মধ্যে থেকে এসেছি, তুমি যেহেতু আমাকে গর্ভধারণ করেছো, সুতরাং তুমি আমার মা, তুমি যুক্তি দেখাইলে, এইবার তুমি বলো তো তোমার যুক্তি অনুযায়ী তোমারও তো একজন মালিক থাকার কথা, কথা বলেন ঠিক কিনা? তখন মা ডাক দিয়ে বলে, এই কেমন প্রশ্ন, আস্তে আস্তে গভীরের দিকে যায়। সঙ্গে সঙ্গে মা ডাক দিয়ে বলে, আমারও একজন কর্তা রয়েছে, আমারও একজন মালিক রয়েছে, এই মালিক হলো তোমার বাবা। কেননা তোমার বাবা আজর আমাকে দিন এনে দিন খাওয়ায়, অর্থাৎ আমার সকল দায়িত্ব যেহেতু তোমার বাবা নিয়েছে, সুতরাং আমার সৃষ্টিকর্তা হলো তোমার বাবা। তখন শিশু পয়গম্বর ডাক দিয়ে বলে, ও মা, তুমি যেহেতু আমাকে পেটে ধারণ করেছো, তুমি আমার মালিক। এবার তোমার যুক্তি অনুযায়ী তোমার মালিক হলো তোমার স্বামী, অর্থাৎ আমার বাবা আজর। এবার তোমার যুক্তি অনুযায়ী এবার আমাদের মনের মধ্যে, আমার মনের মধ্যে প্রশ্ন জাগে, যেহেতু তোমারও মালিক রয়েছে, সেহেতু তোমার মালিক আমার বাবা, আমার বাবারও তো একজন মালিক থাকার দরকার, কথা বলেন ঠিক কিনা? সঙ্গে সঙ্গে এইবার তার মা অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা রাগান্বিত হয়ে যায় আর বলে, এ কেমন কথা? আস্তে আস্তে ভিতর গভীর পর্যন্ত ঢুকতেছে। গভীর পর্যন্ত যাইতে গিয়ে যখন জিজ্ঞাসা করা হলো আমার বাবার পিতা অর্থাৎ আমার পিতার মালিককে, সঙ্গে সঙ্গে উত্তর দিল, তোমার বাবার পিতা একজন, তোমার বাবার সৃষ্টিকর্তা হলো একজন যিনি এস্টাবলিশ হয়ে গিয়েছে, যার নাম হলো নমরুদ। বলুন নাউজুবিল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মানুষ হিসেবে যেহেতু এসেছি, তুমি আমার মালিক আর তোমার মালিক আমার বাবা, আমার বাবার মালিক যেহেতু নমরুদ, সেহেতু তোমার যুক্তি অনুযায়ী নমরুদের তো একজন মালিক আছে, কথা বলেন ঠিক কিনা? এমন কথা যখন বলেছে, সঙ্গে সঙ্গে তার মা আর যুক্তিতে পারে নাই। যুক্তিতে না পারার কারণে একটা থাপ্পড় দিয়ে ঘুমায় দিয়েছে। দুনিয়াতে যখন কোন মানুষ ইসলামের বিরুদ্ধে লেগে যায়, যখন যুক্তিতে পারে না, তখন পেশি শক্তি ব্যবহার করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু পেশি শক্তি ব্যবহার করে কি ইসলামকে নিভিয়ে দেওয়া যায় নাকি? আরো জোরে বলেন, নিভিয়ে দেওয়া যায় নাকি? নিভিয়ে দেওয়া যাবে না। এরপরে যখন তার মার থেকে কোনো উত্তর পেলেন না, তার মায়ের থেকে যখন উত্তর পেলেন না, রবকে খোঁজার জন্য দিক বেদিক খুঁজতে শুরু করলেন, কোথায় আমার রব, কোনটা আমার রব, কে আমার সৃষ্টিকর্তা। এরপরে দিন যায় দিন গড়ায়, এভাবে করতে করতে হঠাৎ একদিন তিনি দেখতে পায় আকাশের উপরে যখন অন্ধকার আচ্ছন্নিত হয়ে যায়, সেই অন্ধকারের মধ্যে দূর দূরান্ত থেকে টিপ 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 করে যেটা জ্বলছে তার নাম হলো তারকারাজি। আর আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরের এই ভাবনাটাকে পরিপূর্ণ কোরআনের মধ্যে সুন্দরভাবে উপস্থাপন করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন সেই উপস্থাপন এমন ভাবে করলেন যাতে করে এটা থেকে পৃথিবীবাসী শিক্ষা নিতে পারে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ভাবনাটাকে কোরআনের মধ্যে তুলে ধরে আর বললেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দরভাবে কোট করে দিয়েছেন আর বললেন, স্মরণ করো সেই সময়ের কথা। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। যখন রাত হয়ে যায়, রাতের আধার যখন সর্বময় ছড়িয়ে যায়, সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবে ওই যে দূরে দূরে অবস্থিত তারকারাজিকে দেখে সে বলে, হাযা রাব্বি, এই তারকারাজি বুঝি আমার রব। অর্থাৎ এত সুন্দর দেখা যায়, এই তারকারাজি আমার রব। এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারকাকে রব ভাবলেন। এরপরে যখন সময় করতে থাকে, সময় গড়িয়ে গড়িয়ে যখন সকাল হবে, সেই সকালের আগ মুহূর্তে আবার দেখে ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। সকালবেলা দেখতে পায়, রাতের বেলা যেই তারকা রাজিগুলো টপ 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 করে জ্বলতেছিল, সকালবেলা তা অস্তমিত চলে গিয়েছে। ইব্রাহিম তার মনের মধ্যে প্রশ্ন করলেন আর বললেন, না না, যেই ব্যক্তিটি, যেই বস্তুটি অস্তমিত হয়ে যায়, যেই বস্তুটি অদৃশ্য হয়ে যায়, ডুবে যায়, এটা কখনো আমার রব হতে পারে না। কি জন্য হতে পারে না? যেই ব্যক্তি ডুবে যায়, আমি ডোবার কালে ও কেমন করে আমাকে সাহায্য করবে? কথা বলেন ঠিক কিনা? নবীর মনে প্রশ্ন আসছে কি আসছে না? আরো জোরে বলেন, আসছে কি আসছে না? এই প্রশ্নগুলো করাচ্ছেন কে? আরো জোরে বলেন, করাচ্ছেন কে? আল্লাহ একদম বাছাই করছেন, কেননা মুসলিম মিল্লাতের পিতা হবেন তো, তো সেই হিসাবে তাকে সর্বজ্ঞানে গুণান্বিত তো হওয়ার দরকার আছে অবশ্যই। কথা বলেন। এরপরে তিনি একদিন যাই, দুই দিন যাই, আবার তিনি খেয়াল করলেন। এই খেয়ালটা আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কোরআনের মধ্যে দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই খেয়ালটা দিয়ে বললেন, ফালাম্মা রাআল কমারা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি, ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি, ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ ওয়ালাদ-দাল্লিন। এরপরে আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আর স্মরণ করাইলেন, স্মরণ করা ওই সময়ের কথা। ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাদা রাব্বি। এরপরে তিনি আবার দেখতে পেলেন সেই তারকা রাজির থেকে বড় চন্দ্র যখন দেখতে পেলেন, চাঁদ ঝলমল ঝলমল সমুজ্জ্বল চাঁদ যখন দেখতে পেলেন, তখন ইব্রাহিম ভাবলেন হাদা রব্বি, এটাই মনে হয় আমার রব হবে, কেননা আগেরটার চাইতে এটা অনেকটা বড় আকারে দেখা যায়। সঙ্গে সঙ্গে তিনি চাঁদের দিকে চেয়ে রইলেন। আর সময় অতিবাহিত হতে লাগলো। এরপর অতিবাহিত হতে হতে সকাল যখন গড়িয়ে আসে আবার টের পায়, ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। এরপরে তিনি বুঝতে পারলেন চাঁদ তো আর সকালবেলা থাকে না, অর্থাৎ যেই চাঁদ তারকারাজির মতো অস্তমিত যায় ওই চাঁদ আমাকে কখনো হিদায়াত দিতে পারবে না। অর্থাৎ তিনি আল্লাহর কাছে কেমন জানি আল্লাহর কাছে একটা দোয়া করলেন, আল্লাহ ওই সৃষ্টিকর্তা যদি আমাকে হিদায়াত না দেয় তাহলে আমি তো গুমরাহির মধ্যে থেকেই জাহান্নামী হয়ে যাব। এভাবে করতে করতে আরো দিন গড়ায়। এরপরে তিনি সকালবেলা যখন দেখতে পাই, সকালবেলা দেখতে পাই, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। এরপরে তিনি দেখতে পান সকালবেলা যখন সেই সূর্যটা সমুজ্জ্বল সূর্য পুরো পৃথিবীটাকে আলোময় করে দেয়, সুন্দরভাবে তিনি দেখতে পান সকালবেলার সূর্য। এই সূর্যকে সূর্যকে দেখার পরে তিনি বলেন ক্বালা হাযা রাব্বি, অর্থাৎ তারকার চাইতে চন্দ্র বড়, চাঁদের চাইতে আবার দেখতেছে সূর্যটা বড়। তিনি দেখতে পাইলেন আর বললেন হাদা রাব্বি, এটা আমার রব, হাদা আকবার, এটা ওই দুইটা থেকে আরো পর্যন্ত বড় হয়ে গিয়েছে, সুতরাং এটাই বুঝি আমার রব। এরপরে তিনি আবার দেখতে পাইলেন ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। এরপরে তিনি দেখতে পাইলেন যেই সূর্যটাকে নিজের রব হিসাবে জানলেন, এই সূর্যটাও এক সময় যখন মাগরিবের আজান হয়ে যায়, আজানের আগ মুহূর্তে এই এত সুবিশাল সূর্যটাও অস্তমিত চলে যায়। সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারলেন না না, এই তারকাও আমার রব হতে পারে না, চন্দ্র আমার রব হতে পারে না, সূর্য আমার রব হতে পারে না, কেননা যা অস্তমিত যায়, যা ডুবে যায়, তা কখনো সৃষ্টিকর্তা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেই সৃষ্টিকর্তা হবে তার চোখে কখনো ঘুম হবে না, সে কখনো অস্তমিত যাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার সৃষ্টিকর্তা আল্লাহ, এই জন্যই নিজের সম্পর্কে বলে দিয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা এমন সৃষ্টিকর্তাকে মানি যেই সৃষ্টিকর্তা চিরঞ্জীব চিরস্থায়ী, যেই সৃষ্টিকর্তার জীবনে কখনো মরণ নাই। কথা বলেন ঠিক কিনা? আর এমন সৃষ্টিকর্তার গোলামি আমরা করি যেই সৃষ্টিকর্তাকে তন্দ্রা তো নিদ্রা তো দূরের কথা, তন্দ্রা পর্যন্ত ধরতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যা অস্তমিত যাই ডুবে যায় তা কখনো আমার রব হতে পারে না। এরপরে তিনি সিদ্ধান্ত দিলেন, না না, ওই তারকারাজি যেহেতু নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে, ওই চন্দ্র যেহেতু নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে, এই সূর্য যেহেতু নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে, সুতরাং এই ঘূর্ণয়ের জন্য একজন মালিক অবশ্যই আছে। কথা বলেন ঠিক কিনা? তিনি তখন জানতে পারলেন আর বুঝতে পারলেন এই পৃথিবী পৃথিবী পালন করার জন্য একজন পালনকর্তা রয়েছে, যার নাম হলো আল্লাহ। সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পেরে তার নিজের জীবনটাকে, মনটাকে স্থির করলেন, একনিষ্ঠ করলেন কার প্রতি? আল্লাহর প্রতি। আর আল্লাহর প্রতি একনিষ্ঠ করে সঙ্গে সঙ্গে তিনি বলে ফেললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি আমার এই মুখটাকে, আমি আমার এই সারা শরীরটাকে ওই মানুষটার প্রতি, ওই ব্যক্তিটার প্রতি, ওই রবের প্রতি, ওই সৃষ্টিকর্তার প্রতি রুজু করলাম, যেই সৃষ্টিকর্তা হলো পুরো আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা। আর আমি কখনোই শিরিকদের শিরিক স্থাপনকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হব না। সুতরাং আল্লাহর দেখা পেয়ে গেলেন কে? আরো জোরে বলেন, আল্লাহর দেখা পেয়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর দেখা পেলেন, আল্লাহর দেখা পাওয়ার পরে তার বাবাকে দাওয়াত দিলেন, তার বাবা শুনলেন না, তার মাকে দাওয়াত দেন, মাও শোনেন না। এভাবে করতে করতে তার কওমদের কাছে তিনি দাওয়াত দেন। এই দাওয়াতের সিরিয়ালটা কেমন ছিল, এই দাওয়াতের আয়োজনটা কেমন ছিল, পদ্ধতিটা কেমন ছিল, কিভাবে বলেছিল, এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দলিল হিসাবে বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল মুমতাহিনার চার নম্বর আয়াতের মধ্যে বলেন, কদ কানাত লাকুম উসওয়াতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। তখন তিনি বললেন, আল্লাহ বললেন, কদ কানাত লাকুম উসওয়াতুন ফি ইব্রাহিম। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন উসওয়াতুন ফি ইব্রাহিম। ও দুনিয়াবাসী শুনে নাও, আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে উত্তম আদর্শ, উত্তম আদর্শ, উত্তম আদর্শ। আর কাদের প্রতি? আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যারা ছিল, অর্থাৎ সেই সময় যারা ঈমান আনয়ন করেছিল, তাদের মধ্যে এই পৃথিবীবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন উত্তম আদর্শ দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আজকে আমি আপনি সেই নবীর উত্তম আদর্শ না মেনে দুনিয়ার পশ্চিমাদের আদর্শ মেনে সন্তানগুলো আজকে জানোয়ারে রূপান্তরিত হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকের সন্তানগুলো বাবাকে দেখতে পারে না, আজকের সন্তানগুলো মাকে দেখতে পারে না। এই যে গত কিছুদিন পূর্বে দেখলাম একজন টিকটককারী নারী নিজের মা ক্যান্সারে অসুস্থ, টাকা পয়সা পায় না, খাবার দাবারের ঠিক নাই, মা বেডের মধ্যে ঘুমিয়ে রয়েছে, অথচ টিকটককারী এগারো থেকে বারো বছরের মেয়ে তার প্রেমিকের হাত ধরে অসুস্থ মাকে রেখে চলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরপরে যখন তাকে আনা হলো, সঙ্গে সঙ্গে তার চেহারার মধ্যে বিন্দু মাত্র কোনো ক্লেশ দেখা গেল না, দুঃখ দেখা গেল না। তার মানে তিনি বুঝাইতে চাইলেন মাকে বাবাকে দেখার দরকার নাই, দুনিয়ার জমিনটাই হলো আমাদের ভোগ বিলাসের। কথা বলেন ঠিক কিনা? কি জন্য এই কাজটি হলো? আজকের সন্তানগুলো যখন কোরআন বিমুখ হয়ে গিয়েছে, আজকের সন্তানগুলো যখন পশ্চিমাদের আদর্শ লালন করা শুরু করে দিয়েছে, তখন থেকে এই সন্তানদের মধ্যে জানোয়ারদের আদর্শ রূপান্তরিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখন যদি আমি আপনি আপনার সন্তানগুলোকে দ্বীনের শিক্ষায় দীক্ষিত করতে না পারি, সেদিন বেশি দূরে নয় যেই দিন আমার সন্তান আমি আপনি বাবা হওয়া সত্ত্বেও আমার গালের উপরে চড় মারতে দ্বিধাবোধ করবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে এমন কোন মানুষ দেখি নাই, এমন কোন হুজুর দেখি নাই যেই ব্যক্তিটি এক মাস হলেও মাদ্রাসায় পড়াছে, যেই ব্যক্তির মধ্যে কোরআনের জ্ঞান রয়েছে, এমন একজনের কোন দৃষ্টান্ত দেখাইতে পারবে না যার মধ্যে কোরআনের জ্ঞান রয়েছে। কোরআনের জ্ঞান থাকা সত্ত্বেও তার মায়ের উপরে, তার বাবার উপরে আঘাত আঘাত করেছে, এমন কোন দৃষ্টান্ত নাই।
কিন্তু অসংখ্য দেখতে পারবেন ব্যারিস্টার রয়েছে, উকিল রয়েছে, বুদ্ধিজীবী রয়েছে, আপনার নির্বাহী কর্মচারী, অনেক মানুষ শিক্ষিত মানুষ রয়েছে, কিন্তু কোরআনের জ্ঞান নাই। সন্তানগুলোকে বাবা কষ্ট করে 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 টাকা পয়সা জমিয়ে জমিয়ে বিদেশে পড়াশোনা করানোর জন্য পাঠিয়েছেন, কিন্তু বিদেশে যখন পড়াশোনা করে, পড়াশোনা করতে করতে এক পর্যায়ে চাকরি পায়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মানুষ হয়ে যায়, কিন্তু বিদেশ থেকে বাবাকে একবারের জন্য দেখতে আসে না। এমন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে সন্তানকে এমন শিক্ষায় দীক্ষিত করে কোনো লাভ আছে? আরো জোরে বলেন, আছে? সন্তানকে শিক্ষিত করতে হবে কোরআনের ছায়াতলায় এনে। কিসের ছায়াতলায় এনে? কোরআনের ছায়াতলায় এনে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাইলেন, বুঝাইতে চাইলেন, ও দুনিয়াবাসী শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম এবং তাদের সাথীদের মধ্যে তোমাদের জন্য উত্তম দৃষ্টান্ত রেখেছি, উত্তম আদর্শ রেখেছি। আর সেই আদর্শটা কি? তখন সেই সময়ের কথা স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের বাণী সকলের কাছে পৌঁছে দিতে লাগলেন, আর তার সঙ্গে যারা অনুসারী ছিল তারা সকলে তাদের কওমকে বলল, ইযা ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহি কাফারনা বিকুম। সঙ্গে সঙ্গে তার সাথী এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে বললেন, হে আমার কওম, হে আমার জাতি, শুনে নাও, আমি ইব্রাহিম এবং আমার সঙ্গে যারা রয়েছে তারা সকলেই একযোগে স্বীকার করলাম, ইন্না বুরাআউ মিনকুম, তোমাদের মধ্যে তোমরা যার ইবাদত করো, যত মূর্তি পূজা রয়েছে, যত তাগুত রয়েছে, ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আর আল্লাহ ছাড়া তোমরা যার ইবাদত করো, যার প্রার্থনা করো, যার উপাসনা করো, কাফারনা বিকুম, সেই সমস্ত জিনিসগুলোকে আমি এবং আমার সাথী সমস্ত জিনিসকে একযোগে বয়কট করলাম, অস্বীকার করলাম। বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা। শুধুমাত্র তাই নয়, আজকে থেকে তোমাদের সঙ্গে আমাদের একটা চরম ধৃষ্টতার শত্রুতা আজকে লেগে গেল, আজকে থেকে শুরু হলো, সৃষ্টি হলো। কি সৃষ্টি হলো? তোমাদের সঙ্গে আমাদের শত্রুতা, অর্থাৎ তাওহীদের সাথে তাগুতের শত্রুতা শুরু হয়ে গেল। আর এই শত্রুতা কত পর্যন্ত থাকবে? হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ না পর্যন্ত তোমরা একযোগে এক আল্লাহকে আল্লাহ হিসেবে না মানবা, ততক্ষণ পর্যন্ত তোমাদের সঙ্গে আমাদের শত্রুতা থেকে যাবে। সুতরাং তাগুতের সাথে তাওহীদের অবশ্যই অবশ্যই শত্রুতা থাকবে, কেননা তাওহীদের বিপরীত হলো তাগুত, আর তাগুত হলো শয়তান, আর শয়তানের যত কর্মকাণ্ড রয়েছে সেটাই হলো তাগুত। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আল্লাহর প্রতি ঈমান আনার পরে তাগুতকে আগে কি করতে হবে? অস্বীকার করতে হবে, আগে তাগুতের কাফের হতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আবার আপনার জন্য যেই কালেমা বানিয়েছেন, যেই কালেমা পড়ার মাধ্যমে আমি আপনি ঈমান আনি, এই কালেমার দিকে কি একটাবার আমি আপনি লক্ষ্য করেছি? কালেমাতে বলা হয়েছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। যারা আলেম আছেন আরবি গ্রামার জানেন তারা বুঝতে পারবেন আল্লাহ শুরুতে কি বললেন? লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ শুরু হলো না বাচক দিয়ে। কি বাচক দিয়ে? না বাচক দিয়ে। অর্থাৎ বান্দা ঈমান আনবা, আগে না বাচক যা রয়েছে সব শেষ করবা। দুনিয়াতে কারো গোলামি করা যাবে না, কারো ইবাদত করা যাবে না, কোনো মূর্তি পূজার কাছে যাওয়া যাবে না, কোনো পশ্চিমা আদর্শ মানা যাবে না, সব কিছু অস্বীকার করে ঈমান আনতে হবে কার উপরে? আরো জোরে বলেন, কার উপরে? আল্লাহ।